স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। আমরা টার্গেট 2025 মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস করছি। তো এই ভিডিওতে আমরা যেটা প্র্যাকটিস করব সেটা হচ্ছে Birbhum district inter school test, এই চ্যাপ্টারে এই পেপারটার 13 পর্যন্ত করেছি। এখন আমরা 14 দাগের যে তিনটে প্রশ্ন আছে এবং বলেছে কি বলেছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 4 দুগুণে 8, মানে এক একটা কোশ্চেনের আনসার করলে আমরা 4 নাম্বার পাবো। ওকে, আর এই 14 নম্বর কোশ্চেনগুলো কোথা থেকে আসছে? পরিমিতি থেকে আসছে বা মেনসুরেশন। ওকে, তো দেখো তিনটে কোশ্চেন আছে, যেহেতু আমরা এখানে প্র্যাকটিস করছি সো তিনটেই করব, অতএব এই ভিডিওতে আমরা তিনটে অঙ্কই সলভ করব। তো চলো সময় নষ্ট না করে কোশ্চেনগুলো কি বলেছে প্রথমে আমরা পড়ে নিই। কি বলেছে দেখো, এক একটা, একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ ও উচ্চতা উচ্চতার 5 গুণ, মানে দৈর্ঘ্যটা প্রস্থের 3 গুণ হবে আর দৈর্ঘ্যটাই উচ্চতার 5 গুণ হবে, এবং আয়তন 14,400 ঘন সেন্টিমিটার হলে চৌপলটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। চলো নির্ণয় তো করবো, কিন্তু প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে দাগ নম্বর দেবো 14 দাগের এক একটা, তারপর একটা সমকোণী চৌপল অঙ্কন করব। চলো এই হচ্ছে চৌপল, ওকে, এই আমাদের আয়তক্ষেত্র আর আয়তক্ষেত্রাকার হয় আমাদের সমকোণী চৌপল। ওকে, এবার ধরো এখানটা এই যে দৈর্ঘ্য, এইটা দৈর্ঘ্য, এইটা দৈর্ঘ্য, এইটা দৈর্ঘ্য, এইটা দৈর্ঘ্য, দৈর্ঘ্যটাকে আমি ধরছি দৈর্ঘ্য সমান এল ধরছি, এল সেন্টিমিটার, তাই তো? হ্যাঁ, এল সেন্টিমিটার। এখানে ব্র্যাকেট ধরি লিখে দিই, ধরি দৈর্ঘ্য এল সেন্টিমিটার, মানে এই এল। এবারে প্রস্থকে আমি বি ধরছি, প্রস্থ বলতে এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, প্রস্থকে আমি বি ধরছি, তাহলে লিখে দিই প্রস্থ ইকুয়াল টু বি সেন্টিমিটার। ওকে, এবারে হাইট বলতে এই এখানে যে এই কোণের সঙ্গে এই কোণ যুক্ত করলাম, এই শীর্ষবিন্দুর সঙ্গে এই শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুর সঙ্গে এই শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুর সঙ্গে এই শীর্ষবিন্দু যুক্ত করলাম, এটা হচ্ছে হাইট, এটা হাইট, এটা হাইট, এটা হাইট আর এটা হাইট। সো আমি উচ্চতা কি লিখব? উচ্চতা ইকুয়াল টু এইচ সেন্টিমিটার। ওকে, এবারে দেখো প্রশ্ন অনুসারে কি বলেছে, দেখো প্রশ্ন অনুসারে আমাদের যেটা এটা বলেছে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্যটা কি প্রস্থের 3 গুণ, তার মানে L equal to 3B। 3B কেন? এল হচ্ছে দৈর্ঘ্য আর বি হচ্ছে প্রস্থ, প্রস্থের 3 গুণ, এবং এল ইকুয়াল টু হাইটের 5 গুণ, মানে 5 এ ইন্টু এইচ। ওকে, আশা করি এই জায়গাটা প্রত্যেকে বোঝা গেছে। এবার দেখো, এবারে আমরা একটা শর্ত জানি। কি শর্ত? শর্তানুসারে, শর্তানুসারে বা আমরা জানি বললেও হবে, শর্তানুসারে আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দৈর্ঘ্য বলতে এল ইন্টু প্রস্থ, প্রস্থ বলতে বি ইন্টু হাইট বলতে এইচ ইকুয়াল টু কত বলে দিয়ে দেখো 14,400 ঘন সেমি। আর ঘন সেমিটা এখানে লেখার প্রয়োজন নেই। এবারে দেখো এলটা যেমন আছে তেমন থাকলো, এই বি রয়েছে তো বি এর সঙ্গে 3 দ্বারা 3b করলাম, মানে 3 গুণ করেছি, তাহলে ভুল করেছি, হ্যাঁ ভুল করেছি, ঠিক করব কখন? একটু পর ঠিক করব। আর এইচ এর সঙ্গে আমি 5h করলাম, তাহলে দেখো এদিকে বাম দিকে আমি 3 গুণ করেছি, 5 গুণ করেছি, তার ডান দিকে কি করতে হবে? সেম 3 আর 5 গুণ করতে হবে 14,400 এর সাথে, তাই না? তাই করলাম। এবার দেখো এটা হচ্ছে এল, এল লিখলাম। 3b এর মানে কি? 3b এর মানে হচ্ছে এল, দেখো এখানে পেয়ে গেছি, তাহলে 3b এর জায়গায় আমি এল লিখবো। আবার ইন্টু 5h, 5h মানেও তো এল, তাহলে এখানে আমি এল লিখবো। এখানে যেমন আছে 3 ইন্টু 5 ইন্টু 14,400 এটা লিখে দিলাম। Okay, L into L into L সমান কি হয়? এল কিউ। আর এখানে দেখো 3 ইন্টু 5 ইন্টু 14,400 যেমন আছে তেমন রেখে দিলাম। এবারে কিউটা ওদিকে গেলে এল কিউ যদি অপোজিট সাইডে যায় তাহলে কি হয়ে যাবে? Cubic root. Cubic root মানে এই এমন হবে 3 গুণিতক 5, 14,400 টাকা আমি এখানে ভাঙবো, এই 14,400 আছে, প্রথমে 2 দিয়ে ভাঙি, 2 দিয়ে যদি ভাঙি 7 দুগুণে 14, 2 দুগুণে 0, 2 দুগুণে 4, 0 0 বসে যাবে। ফের 2 দিয়ে ভাঙলে 36 দুগুণে 72, এই 0 0 বসে গেল। ফের 2 দিয়ে ভাঙলে 18 দুগুণে 36, এই 0 এই 0 বসে গেল। ফের 2 দিয়ে ভাঙলে 9 দুগুণে 18, 900। ফের 2 দিয়ে ভাঙলে 450। আচ্ছা, ফের 2 দিয়ে ভাঙবো, 1 2 3 4 5, আচ্ছা আর একবার 2 দিয়ে ভাঙতে হবে। 2 দিয়ে ভাঙলে কত হবে? 450কে 2 দিয়ে ভাঙলে 225 হবে, বেশ 225। এবার দেখো, এবার আমি 5 দিয়ে ভাঙবো, 5 দিয়ে ভাঙলে 4 5 20 আর 4 5 20, 5 5 25। বেশ, ফের 5 দিয়ে ভাঙবো, 5 9 45, 9 মানে কি 3 গুণিতক 3। তাহলে কি পেলাম দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দুই পেয়েছি। তাহলে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2, দেখো ছটা হচ্ছে নাকি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, কটা 5 পেয়েছি, একটা দুটো, তাহলে ইন্টু 5 দুবার গুণ করলাম, ইন্টু 3 3, এই 3 3। দেখো যখন স্কোয়ার এখানে 3 আছে তার মানে যে কোনো তিনটে থেকে একটা করে বের হবে। দেখো এখানে একটা 3, দুটো 3, তিনটে 3 আছে, তিনটে 3 থেকে একটা 3 বের হবে কিউবিক রুট থেকে বাইরে বের হলে, তাই না? ইন্টু 5 কটা আছে দেখো, একটা দুটো তিনটে, তাহলে একটা 5 বের হবে। এবার দেখো 2 কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা মানে কটা 2 বের হবে, দুটো 2 বের হবে। দেখো 3 5 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60। সো এল কত হলো, 60 সেন্টিমিটার। ওকে, এল পেয়ে গেছি। এল যদি পেয়ে যাই আমরা, এল সমান কি জানি 3b। তাহলে দেখো এল এর জায়গায় আমি 60 লিখলাম, 3b গুণ আছে তিনটা বি এর সাথে, অপোজিট সাইডে পাঠালে ভাগ হয়ে যাবে। তাহলে বি এর মান কত হলো 20, তাহলে বি এর মান 20 পেলাম। আবার একইভাবে L equal to 5h, L এর মান কত 60, 60 বাই 5 ইকুয়াল টু h, 60কে যদি 5 দিয়ে ভাগ করি 5 বারো 7, তাহলে 12 পেলাম। ওকে, এবার দেখো অতএব সমকোণী চৌপলের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য বলতে L into B plus B into H plus B B হয়ে গেছে, এল এইচ বাকি আছে, এল ইন্টু এইচ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থ ইন্টু উচ্চতা, উচ্চতা ইন্টু দৈর্ঘ্য। ওকে, এটা কি হবে ঘন একক। এবার দেখো 2 লিখলাম, এল এর মান কত 60, তাহলে 60 গুণিতক বি এর মান 20, বেশ বি এর মান 20, 20 গুণিতক 12, এল এর মান কত 60, 60 গুণিতক এইচ এর মান হচ্ছে 12। ওকে, এবার সিম্পলি ক্যালকুলেশন করে দিলেই হয়ে যাবে। এটা হবে 1200 বা দুগুণে 24, 240 প্লাস 6 দুগুণে 6 বারো 72, 720 হবে। এবারে এটা যদি একটু যোগ টোগ করি কত পাবো দেখো, 0 0 0 যোগ করলে 0 হয়, 2 আর 4 6 হয়, 6 লিখলাম, 7 আর 2 9, 9 আর 2 11, 11 এক হাতে 1, 1 আর 1 2। এবারে এটা যদি 2 দিয়ে গুণ করি কত হবে, 2 0 2 0 0, 6 দুগুণে 12, 2 হাতে থাকে 1, 2 1 2 1 3, 2 দুগুণে 4, তাহলে এত, সরি এটা ঘন কেন, বর্গ একক স্কোয়ার মানে বর্গ semi। Okay, so dear student, এই কোশ্চেনটা আমরা ধীরে ধীরে প্রতিটা স্টেপ সলভ করেছি। I hope তোমরা প্রত্যেকে প্রতিটা স্টেপ বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো ডেফিনেটলি তার জন্য কমেন্ট সেকশন খোলা রইল, তোমরা জানাও যে দাদা এই জায়গাটা বুঝতে প্রবলেম আছে, অবশ্যই তার জন্য একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। ওকে, চলো নেক্সট আমরা দুইয়ের দাগের অঙ্কটা সলভ করবো। দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে প্রথমে আমরা একটু পড়ে নেবো। কি বলেছে দেখো, 12 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি সীসার গোলক গলিয়ে নতুন তিনটি ছোট গোলক তৈরি করা হয়। ছোট গোলকের ব্যাসের অনুপাত 3:4:5। ছোট গোলকগুলির ব্যাসার্ধ নির্ণয় করো। এই হচ্ছে গল্প। এবারে দেখো এই কোশ্চেনটা সলভ করব, বা সলভ করার আগে একটা আমি গল্প করে নিই। এবারে আমরা বিভিন্ন, যেহেতু এখানে আয়তন বা ভেলোসিটি, দুইয়ের দাগের দাগ নম্বরটা যদি আয়তন, আয়তনের ক্ষেত্রে একটা গল্প রয়েছে। গল্পটা কি আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, আয়তনের গল্প হচ্ছে আয়তন কার কার বিষয়ের উপর নির্ভর করে। এক নম্বর হচ্ছে দৈর্ঘ্য, দু নম্বর হচ্ছে প্রস্থ, আর তিন নম্বর হচ্ছে উচ্চতা। ঠিক আছে, কিন্তু এখানে যেহেতু একটা গোলকের কথা বলছি আমরা, কার কথা বলছি? গোলকের কথা বলছি। গোলক মানে এই এমন আর এই নিরেট হবে, তাই না? গোলকের ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই তো রেডিয়াস আর ব্যাসার্ধের উপর ডিপেন্ড করে। কার উপর ডিপেন্ড করে? ব্যাসার্ধ, ব্যাসার্ধের উপর নির্ভর করে, তাই না? তো যেহেতু ব্যাসার্ধের উপর ডিপেন্ড করে, সেহেতু এখানে যে বড় গোলকের আয়তন, বড় গোলকের আয়তন বের করার কোনো প্রয়োজন নেই। বড় গোলকের কি বলেছে? ব্যাস বলেছে, তাই তো? ব্যাস ইকুয়াল টু 12 সেন্টিমিটার। তাহলে ছোট গোলকের যে আয়তনটা পাবো, এই যে এই রেডিয়াসগুলো তৈরি হবে, সেই রেডিয়াসগুলো কি হবে? সেই রেডিয়াসগুলো এই যে 12 সেন্টিমিটার যেটা ভাগ হয়ে যাবে, কারণ এখানে তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই, তাই না? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকলে সেটা আলাদা বিষয় হতো, কিন্তু এখানে যেহেতু শুধুমাত্র ব্যাস ব্যাসার্ধের গল্প রয়েছে, ঠিক আছে, সেহেতু ব্যাসার্ধের উপর ডিপেন্ড করছে। এবার দেখো গোলক তিনটির, গোলক তিনটির কার অনুপাত? ব্যাসের অনুপাত, ব্যাসের অনুপাত, ব্যাসের অনুপাত কত? দেখো 3:4:5। তাহলে প্রথম গোলকের ব্যাসের ভাগহার কত হবে? ভাগহার আমরা ছোটবেলা শিখেছি, ছোটবেলা বলতে নাইনই সম্ভবত শিখেছি। কি শিখেছি? যে এই তিনটে যোগ হবে নিচে, 3 + 4 + 5 সমান কত? 12 হয়, আর উপরে 3 হবে। এবার একইভাবে দ্বিতীয় গোলকের ব্যাসের ভাগহার কত হবে? 4/12। আর তৃতীয় গোলকের ব্যাসের ভাগহার কত হবে? অবভিয়াসলি 5/12। এবারে এই 3/12 এটা কার? এটা 12 সেন্টিমিটার এর বড় গোলকের 3-এর 12 হচ্ছে প্রথম গোলকের ব্যাস, দ্বিতীয় গোলকের ব্যাস হচ্ছে 12 সেন্টিমিটারের 4-এর 12 অংশ, আর তৃতীয় গোলকের ব্যাস হচ্ছে 12 সেন্টিমিটারের 5-এর 12 অংশ। দেখো যদি এখানে হাইট, প্রস্থ, দৈর্ঘ্য থাকতো সেখানে কিন্তু একটা আলাদা ব্যাপার ছিল, যেহেতু গোলকের প্যারামিটার হচ্ছে একটাই, সেটা কি ব্যাসার্ধ বা ব্যাস, রেডিয়াস বা ডায়ামিটার। তো সেক্ষেত্রে এখানে কিছু প্রবলেম নেই। তাহলে অতএব প্রথম গোলকের ব্যাস সমান কি? সমান 12 সেন্টিমিটার এর বলতে গুণ 3/12, কাটাকাটি যাবে, সমান কত হবে? 3 সেন্টিমিটার। দ্বিতীয় গোলকের ব্যাস একইভাবে 12 গুণিতক 4/12, কাটাকাটি গেল, কি হবে? 4 সেন্টিমিটার হলো। তৃতীয় গোলকের ব্যাস সমান কত হবে? 12 গুণিতক 5/12, 12 12 কেটে গেল, তাহলে কত হলো? 5 সেন্টিমিটার। অঙ্ক হয়ে গেল complete. Okay, so dear student, I hope তোমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছো। যদি কনসেপ্ট কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, তো ডেফিনেটলি কমেন্ট সেশন খোলা রইল তোমাদের জন্য। ওকে, সো আমরা দুইয়ের দাগের অঙ্কটা কমপ্লিট করলাম। এরপর আমরা তিনের দাগেরটা করব। এর অঙ্কটা কি বলেছে প্রথমে আমরা মন দিয়ে একটু পড়ে নেব। প্রথমে দাগ নম্বর দিয়ে দিই। দেখো কি বলেছে, 12 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট চোঙাকৃতি পাত্র আংশিক জলপূর্ণ আছে। একটি কঠিন গোলাকৃতি বল ওই পাত্রে ডোবানোয় জলের স্তর 1 সেন্টিমিটার উঠল, বলের ব্যাস কত? খুব সুন্দর অঙ্ক, তোমাদের ড্রয়িং করে করে ধীরে ধীরে প্রতিটা স্টেপ বোঝাবো। ওকে, চলো প্রথমে আমরা ড্রয়িং শুরু করে দিই। এই হচ্ছে আমাদের একটা চোঙাকৃতি পাত্র। ওকে, এই হচ্ছে চোঙাকৃতি পাত্র। এবারে চোঙাকৃতি পাত্রের ব্যাস, এই পুরোটা ব্যাস, বেশ ব্যাস, চোঙাকৃতি পাত্রের ব্যাস আমি একটু লিখে নিই। চোঙাকৃতি পাত্রের ব্যাস, ব্যাস ব্র্যাকেটের মধ্যে 2 ক্যাপিটাল লেটারে আর দিচ্ছি, ছোট আরটা আমি অন্য একটা ধরবো। কত বলেছে? 12 সেন্টিমিটার, এই 12 cm লিখলাম। ওকে, এবার সাপোজ মনে করো এখান পর্যন্ত জল আছে, কোনখান পর্যন্ত? এখান পর্যন্ত জল আছে। তাহলে এই যে এখান থেকে এখান পর্যন্ত জলটা রয়েছে, এর উচ্চতা আমি এইচ ধরছি, ঠিক আছে, এবং উচ্চতা সমান এইচ সিএম লিখলাম। ওকে, আশা করি এখানটা কোনো অসুবিধা নেই। এবার সাপোজ মনে করো হঠাৎ করে আমি এখানে একটা বল ছেড়ে দিলাম। কি ছেড়ে দিলাম? বল। এই হচ্ছে বল। বল মানে হিসেব মতো কিন্তু গোলকের আয়তন ভরা হচ্ছে এখানটায়। এবারে জলের আয়তনটা টুক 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 করে কি হয়ে যাবে? উঠে যাবে একটু। কতটা উঠবে দেখো, 1 সেন্টিমিটার, মানে এখান থেকে এখান পর্যন্ত এই যে আয়তনটা বৃদ্ধি পাচ্ছে, এটা 1 সেন্টিমিটার আয়তন বৃদ্ধি পেল, প্রথম কথা। ওকে, এবারে দেখো আমি কিছু কিছু জিনিস একটু ধরে নিই। বলের ব্যাসার্ধ, বলের ব্যাসার্ধ ইকুয়াল টু ছোট হাতের আর নিলাম। ওকে, এবারে বলের আয়তন সমান কি? বলের আয়তন মানে কি? গোলকের আয়তন, মানে 4-3 পাই আর কিউব ঘন সেমি। বলে এখানটা কি কারো কোনো বুঝতে অসুবিধা রয়েছে? I hope বুঝতে অসুবিধা থাকার কথা নয়। এবারে একটা কথা বলো, প্রথমে যতদূর পর্যন্ত জল ছিল ততদূর পর্যন্ত জলের আয়তন, মানে বল ডোবানোর পূর্বাবস্থা পর্যন্ত তখনও জল ডোবানো হয়নি, জলের আয়তন সমান কি হবে? জলের আয়তন মানে এখান পর্যন্ত পাত্রের আয়তন, পাত্রের আয়তনটা কি? পাত্রের আয়তন হচ্ছে ভূমির ক্ষেত্রফল গুণিত উচ্চতা। ভূমির ক্ষেত্রফল মানে পাই বড় হাতের আর স্কোয়ার ইন্টু এইচ। বলো এখান পর্যন্ত কি কারো অসুবিধা রয়েছে? I hope অসুবিধা থাকার কথা নয়। এবার দেখো বল ডোবানোর পর, বল ডোবানোর পর পর জলের আয়তন, জলের আয়তন, জলের আয়তন কত হবে? একইভাবে পাই বড় হাতের R square into height, height বলতে প্রথমে ছিল এইচ, এখন এক যোগ হয়ে গেল, এত ঘন সেমি বলেছে, তাহলে ঘন সেমি লিখে দাও, এখানে ঘন সেমি লিখে দাও। এবার দেখো, এরপর আমি যেটা বলতে যাব খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শর্তানুসারে। শর্তানুসারে তোমরা লক্ষ্য করে দেখো, এই যে বল ডোবানোর পর জলের আয়তন আমরা এটা পেয়েছি, কোনটা? পাই বড় হাতের R square into H plus one, এটা পেয়েছি। এটা কখন পেয়েছি তোমরা একটু নিজেরা বিচার করে বলো। নিজেরা যদি বিচার করে বলো তাহলে প্রথমে যে জলের আয়তনটা ছিল, প্রথমে কোন জলের আয়তনটা ছিল? এটা পাই আর স্কোয়ার এইচ, এইটা। এর সাথে সাথে বল তো ডোবানো হচ্ছে, তাই তো জলের আয়তনটা বৃদ্ধি পাচ্ছে, তার জন্য একটা নতুন আয়তন পেয়েছে। তাহলে আগের আয়তনটা প্লাস বলের আয়তনটা, বলের আয়তন কত? 4-3 পাই ছোট হাতের আর কিউব। বলো এই জায়গাটা কি কারো কোনো বুঝতে অসুবিধা রয়েছে? I hope বুঝতে অসুবিধা থাকার কথা নয়। চলো এবারে নেক্সট স্টেপ করবো। আমি বাম দিকটা কিছু করবো না, ডান দিকের একটু কাজ করি। এখানে 3 আছে তো, লসাগু 3 করলাম, এখানে কিছু নেই মানে 1 আছে, 3 দিয়ে গুণ হয়ে যায়, তাহলে 3 পাই বড় হাতের আর স্কোয়ার এইচ প্লাস 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 1কে এটা দিয়ে গুণ করা মানে ওটাই রয়ে যাবে 4 pi small letter R cube. এদিকটা যেমন আছে তেমন লিখে দিই 4 আর স্কোয়ার পাই আর, একটা গুণটা করে দিই, পাই আর স্কোয়ার এইচ আবার প্লাস পাই আর স্কোয়ার, আর এক গুণ করা মানে তো এটাই থাকবে। এবারে 3টা যদি এদিকে যায় গুণ হবে, তাহলে 3 pi r square h plus 3 pi r square. বুঝাতে কি পাচ্ছি? I hope বুঝতে পারছো। এই তিনটে সমানে এদিকে পাঠালে ভাগ আছে, গুণ হবে, দুটোর সাথেই গুণ। এদিকটা কি রয়ে গেল? 3 পাই বড় হাতের আর স্কোয়ার এইচ, এটা লিখলাম, আর এটা হচ্ছে 4 পাই আর কিউব। এবার দেখো সমানের ডান দিকে রয়েছে 3 পাই আর স্কোয়ার এইচ, বাম দিকেও আছে 3 পাই আর স্কোয়ার এইচ, তাহলে এটা এদিকে গেলে মাইনাস হবে, মাইনাস হয়ে গেলে কেটে যাবে, চলো কেটে দিলাম। এবার দেখো 3 পাই আর স্কোয়ার রইল ইকুয়াল টু এদিকে কি আছে 4 পাই আর কিউব রইল। এবার দেখো এই 4 পাইটা যদি আমি সমানের অপোজিট দিকে নিয়ে যাই, মানে ডান দিক থেকে বাম দিকে, কিসের আকারে আছে? গুণের আকারে, তাহলে কি হয়ে যাবে? ভাগের আকারে, তাহলে 4 পাই লিখে দিলাম, আর এদিকে আর কিউটা যেমন আছে থাকলো। আচ্ছা এখানে দেখো 3 ইন্টু পাই আর স্কোয়ারের জায়গায় মান দিয়েছে। দেখো কোশ্চেনেতে ভালো করে 12 সেন্টিমিটার ব্যাস, তার মানে ব্যাসার্ধ কত? 6, তাহলে 6 গুণিতক 6 লিখবো, লিখলাম। এই পাই এই পাই কেটে গেল, 4 মানে কি 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, সো 3 গুণিতক 3 গুণিতক 3। সো কি পেলাম আমি? আর কিউ ইকুয়াল টু 3 গুণিতক 3 গুণিতক 3। এখানটাই হোক বোঝা গেছে। আর কিউ আছে, আর এদিকে পাঠালে কি হয়ে যাবে? Cubic root 3 into 3 into 3, তার মানে আর ইকুয়াল টু 3। আনসার কি চেয়েছে? ব্যাস, ব্যাস মানে কি 2r, তাহলে অতএব ব্যাস ইকুয়াল টু 2 গুণিতক 3 মানে 6 centimetre. Okay, so dear student, I hope তোমরা তিনের দাগের অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর প্রতিটা জায়গায় আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে আসছি। যদি বুঝতে অসুবিধা থাকে ভিডিওটা একটু ব্যাক করে দেখো, তারপরে যদি অসুবিধা থাকে তো কমেন্ট সেকশন খালি এই জন্যই আছে, তোমরা ভর্তি করবে বলে। ওকে, চলো এরপরে নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।